ঘড়িতে 4:30 বাজে। বিকালের মোলায়েম আলো ছেয়ে আছে গোটা তালুকদার নিবাসে। মোশাররফ তালুকদার নিজের ঘরে কাগজপত্র দেখছিলেন। হঠাৎ তার কানে আসে ঝিমঝিমে আওয়াজ। না দেখেও দরজায় কে আছে তা টের পেলেন ভদ্রলোক। আওয়াজ কিছুটা উঁচিয়ে বললেন,
ভেতরে এসো সাজ।
সাজ হাসি মুখে ঘরে ঢুকলো। মোশাররফ তালুকদার ইজি চেয়ারে বসেছিলেন। মেয়েকে দেখে কাগজপত্র রেখে দিলেন তিনি। সাজ এসে বাবার সামনে কাঠের ছোট্ট টেবিলটায় বসলো। ওর হাতের বইটা দেখিয়ে ইশারায় শুধালো,
এটা পড়েছো?
না, এটা তো পড়িনি, কোথায় পেলে?
মোশাররফ তালুকদার বইটা হাতে নিয়ে এপিট ওপিট দেখলেন। বহু বই সব পড়ে রাখা। বাবার না সূচনা জবাবে সাজ খুশি হয়ে গেল যেন। বোঝালো,
আসিফ কাকুর দোকানে?
ঘাড় দুলিয়ে হ্যাঁ বোঝালো সাজ। সুজি মেজে শুকতে শুকতে ঘরে ঢুকলো। তারপরে এসে লাফিয়ে সাজের বসা টেবিলটাই উঠে বসলো। মোশাররফ তালুকদার বইটা সাজকে ফেরত দিয়ে বললেন,
না।
ও ফিরলে ওকে একবার দেখা করতে বলো আমার সাথে।
আচ্ছা।
সুজিকে কোলে নিয়ে আদর করতে লাগলো সাজ। বাবাকে ব্যস্ত দেখার পরও তার ঘরে থাকার অভ্যেস সাজদের তিন ভাই বোনের কারণেই। মোশাররফ তালুকদার টের পেলেন মেয়ে কিছু বলতে চায় তাকে, এই জন্য এখনও যাচ্ছে না এই ঘর থেকে। নমনীয় কণ্ঠে শুধালেন,
কিছু বলতে চাও সাজ?
সাজ ভাসা ভাসা চোখ জোড়া নিয়ে বাবার দিকে তাকালো। সুজির গায়ে হাত বুলানোর গতি কমে এলো ওর। লোকটা একটা ঢোক গিলল, তারপর হাত নেড়ে আস্তে ধীরে বোঝালো,
একটা কথা জিজ্ঞেস করব?
অবশ্যই বলো।
উনি কাল কেন ওভাবে ওসব বলে গেলেন বাবা? আমি তো ওনাকে চিনি না, ওনার তো কোনো ক্ষতিও করিনি তাহলে?
মেয়ের কিঞ্চিত অস্থিরতাতেই মোশাররফ তালুকদার আটকালেন। সেদিন সন্ধ্যার ঘটনা সাজ জানে না। ওর মনে প্রশ্ন জাগা স্বাভাবিক। স্বরে কিছুটা হতাশা রেখেই বললেন,
পরশুদিন সন্ধ্যায় জ্বলন্ত সিগারেট দিয়ে শাহনারু তোমার ভাইয়ের বাইকের সিট পুড়ে দিয়েছিল। মাসফিক এলাকার লোকজন ডেকে অপমান করেছে ওকে। সেই ভোগ থেকেই ও কালকে তালুকদার নিবাসে এসে এইসব ঘটিয়ে গিয়েছে।
সাজ ফ্যালফ্যাল করে চেয়ে রইল বাবার দিকে। ব্যাস, এতটুকু বিষয়, এতটুকু বিষয়ের জন্য একটা মানুষ ওদের বাড়ি ঘরে চলে আসলো। মাসফিকের জন্য বাইরের মানুষের সামনে ওর গোটা পরিবারকে অপদস্থ করলো। সবচেয়ে বড় কথা, ওকে এত বড় অপবাদটা দিল। মোশাররফ তালুকদারের মেয়ে চুলের হাত বুলিয়ে বললেন,
এ একটু এমনই একগোয়ারি জিদি, তুমি আর এসব নিয়ে ভেবো না। ওর বাবার সাথে কথা হয়েছে আমার, আর কোনো ঝামেলা করবে না ও।
মাথা দুলিয়ে দৃষ্টি নামালো সাজ। হুট করেই কিছু একটা মনে পড়ে যায় ওর। চোখ তুলে পুনরায় বাবাকে বোঝায়,
আর একটা কথা,
কি?
বই দিতে লাইব্রেরিতে গিয়েছিলাম না আজ, ওখানের বইগুলোতে প্রচুর ধুলোবালি জমেছে। অভ্রর তো কাল ছুটির দিন, ভাবছি ওকে নিয়ে গিয়ে কাল সব পরিষ্কার করে আসবো। যাব কি?
মৃদু হাসলেন মোশাররফ তালুকদার। আদুরে গলায় বললেন,
তুমি ছাড়া ওটা কাজ এত যত্ন করে কেউ করবে না সাজ। আগ্রহণিকার কাগজে কলমে ওটা তোমার নামের প্রপার্টি, মানে তুমি ওতে যা খুশি তা করতে পারো, অনুমতির কোনো প্রয়োজন নেই, বুঝলে?
মাথা দুলালো সাজ। তারপর সুজিকে কোল থেকে নামিয়ে বই নিয়ে নিজের ঘরে চলে আসলো। সুজিকে আর মোশাররফ তালুকদারের ঘরে পাইকে সাজের পেছন পেছন ও তখন সাজের ঘরে বই নিয়ে বারান্দার বেতের চেয়ারটায় বসে গেল সাজ। ওর কোলে বই দেখে সুজি সারা ঘর চোখ বুলিয়ে শোবার জায়গা খুঁজল। অতঃপর বুকশেলফের এক কোণায় একটু ফাঁকা জায়গায় গিয়ে আয়েসে শুয়ে পড়ল। বই সরিয়ে আজ জায়গাটা যেন ওর জন্যই খালি করেছে সাজ। 12 তলার বিল্ডিংটায় সপ্তম তলায় লিফটের দরজা খুলল। প্যান্টের পকেটে ডান হাত বাঁকিয়ে চুইংগাম চিবোতে চিবোতে অফিসে ঢুকলো সায়ান্ন। একটু পর ওর শো শুরু। মুখের সিগারেটের গন্ধ নিয়ে মাইকের সামনে বসার কি দরকার? সবাইকে নিরাগ্রহে দেখতে দেখতে সায়ান্ন নিজের ডেস্কের দিকে এগোচ্ছিল। তখনই ওর সামনে পড়ে হাসান। সায়ান্ন ঘাড় কিছুটা বাঁকিয়ে দাঁড়িয়ে গেল। অফিসে হাসানের ম্যানেজারের ডান হাত হিসেবে পরিচয় আছে। সায়ান্নরের সামনেও সে পরিচয়টা খাটাতে চাইলেও বেশ গুরুতর ভঙ্গিতে বলল,
অফিসে সবাই আইডি কার্ড গলায় পরে, এক্সেপ্ট you. অনেকদিন হলোই তো আছো সারা, নিয়মটা কবে থেকে মানবে?
অফিসে থাকাকালীন আইডি গলায় পরে ঘুরতে হবে। জয়েনিং কন্ডিশনসে এমন কোনো শর্ত লেখা ছিল না, তাই আমি এটাকে নিয়ম বলে মনে করি না, মানিও না। Anything else dude?
সোজা শব্দে তারা জবাব। হাসান শ্বাস ফেলল। ভেতরে রাগকে ফেলতে চাইলো মূলত, আর সেটা টেরও পেল সায়ান্ন। হাতের ফাইলগুলো দুই পৃষ্ঠার একটা কাগজ বের করলো হাসান। সায়ান্নকে বাড়িয়ে দিয়ে বলল,
গেস্টর শিডিউল সমস্যাজনিত কারণে আজকের শোতে কিছু চেঞ্জ আনতে হবে। জিএম থিম তোমাকে ঠিক করে নিতে বলেছে।
পৃষ্ঠা দুটো হাতে নিয়ে মুচকে হাসলো সায়ান্ন। চুইংগাম ফুলিয়ে উল্টো পাল্টা দেখলো সেটা। ও বেশ ভালো মতো জানে এই শিডিউল সমস্যা হুট করে হয়নি, হলেও কমপক্ষে গত রাতে বা আজ সকালে হয়েছে। আর ওকে বিপদে ফেলার জন্যই শো শুরুর আধা ঘন্টা আগে ওকে এটা ধরিয়ে দেওয়া হয়েছে। এটা অবশ্য সায়ান্নের জন্য নতুন না। হাসান প্রায়শই এমন পরিস্থিতি তৈরি করে যেন থিম ঠিক করার জন্য সময় কম পায় আর জিমের রোষের মুখে পড়ে। কিন্তু কোনো রকমে হাসানের প্রত্যাশিত কিছু ঘটেনি। অল্প সময়েও কোনো না কোনো এনার্জেটিক থিম তৈরি করে সায়ান্ন শো ঠিকই এগিয়ে নিয়ে গেছে। কাগজটা দেখে সায়ান্ন চোখ তুলল, মাথা নেড়ে একদম নিশ্চিন্ত হাসানকে বলল,
Okay, done.
কপালে টনটনে ব্যথা অনুভব হয় হাসানের। অফিসে নিজের পজিশন নিয়ে সন্তুষ্ট, কেবল সন্তুষ্ট না, সায়ান্নের জনপ্রিয়তা নিয়ে। শোকে তুঙ্গে তুলতে গোটা চ্যানেল সায়ান্নর মুখোপক্ষী, যার ফলে প্রচণ্ড বেপরোয়া ছেলেকে কোনো মতেই কাবুতে আনতে পারছে না ও। হাসান চলে গেল। মুচকে এসে সায়ান্ন নিজের জায়গায় বসে গেল। ডেস্কটপে কিছু কাগজ ছেড়ে নিয়ে হাঁটা লাগালো অন এয়ার রুমের দিকে। দরজা খুলে ভেতরে ঢুকতেই তোফায়েল ওর দিকে চেয়ে প্রসারিত হাসি দিল একটা। হেডসেট কান থেকে নামিয়ে মোটা সোটা দেহটা ইজি চেয়ারে এলিয়ে দিয়ে
কী হে বন্ধু, নতুন এলাকায় মুরুব্বিরা সবাই তোকে একজোটে welcome করল যে, মন ভালো তো?
আজকে অনেক রেডিও মস্তির তোফা ভাইয়ের হাইড্রোক্লোরিক অ্যাসিড রিলিজের সাউন্ড প্লে করবো, শুনবি?
তোফাইলের মাথায় থাবা মেরে সায়ান্ন মাইকের সামনে সিটে বসে গেল। তোফাইল চুপ মেরে পুনরায় হেডসেট কানে দেয়। রোটেটিং চেয়ারে বসে সায়ান্ন আগের সবটা ব্যাকআপ চেক নিল। তারপর পটুয়াতে একধারে কল, গান, চ্যানেল ফেইলার কন্ট্রোলে নিয়ে মিক্সার অন করলো। অপর পাশে বসা তোফাইল গানের প্র্যাকটিস সাজিয়ে কল মেসেজ প্রিভিউ করে বৃদ্ধা আঙুল উঁচিয়ে সব ঠিক বোঝালো। সায়ান্ন অন ইয়ারের বাটন এগিয়ে দেয়। উজ্জ্বল কণ্ঠে বলতে শুরু করে,
হ্যালো, সালাম, আদাব, শুভ সন্ধ্যা বাংলাদেশ। হোয়াটসঅ্যাপ গাইস? অবশ্য আপনা হলেও there should be nothing down now. অফিসে, দোকানে, পার্কে, রেস্টুরেন্টে, ট্রাফিকে, পড়ার টেবিলে কিংবা বিছানায়, এই মুহূর্তে তোমরা যে যেখান থেকে বসে আছো, জীবনের ভারী ভাবনায় ডুবে আছো, ঢুলু ঢুলু চোখে ঝিমাচ্ছ কিংবা অপেক্ষা করছো কোনো এক্সাইটিং স্টার্ট আপের জন্য, তোমার বোরিং মুডকে দিয়ে দাও ছুটে, কেননা এই মুহূর্তে তুমি কানেক্ট আছো রেডিও মুস্তি 84 পয়েন্ট ওর সাথে। শুনছো the Shayanho show, আর তোমাদের সাথে আমি তোমাদের ডিয়ারেস্ট আরজে শায়নহো হামিদ। বরাবরের মতো আজ শো জুড়ে থাকছে তোমাদের favourite track, live SMS, mail, Facebook, WhatsApp message, call in, confession আর একটা amazing game, tracing the truth. খেলার নিয়ম, আমি দুইটা মিথ্যা আর একটা সত্য বলবো, আর তোমরা ধরবে সেখানে কোনটা সত্য। ভুল ধরলে থাকছে পেনাল্টি, অনের গান গাইতে হবে, যার মানে শানহো শোর সাথে তোমার আজকে সন্ধ্যাটা হতে যাচ্ছে মাস্টারপিস। দেরি না করে ছুটে চলা জীবন থেকে এখন ছিনিয়ে নাও একটুখানি আমিময় সময়। লিখে ফেলো তোমার স্টোরি, তোমার উইশ অথবা তোমার গানের রিকোয়েস্ট, আর পাঠিয়ে দাও রেডিও মুস্তির ফেসবুক পেজ লাইভে, মেইলে অথবা 0911*** হোয়াটসঅ্যাপে। So buckle up boys and girls, গান আসছে, কলার্স আসছে, আছে ঝুটিমুটি খেলা, আর আসছে তোমাদের জীবনের গল্প। গান আড্ডা মস্তিতে আজ সন্ধ্যা উদযাপন করবো আমরা। So stay tuned with Radio Masti guys.
উল্লাসিত, আনন্দিত, প্রাণবন্ত কণ্ঠ। অথচ ছোট ছোট কারণে রেগে গিয়ে এই মানুষের হুঁশ থাকে না। মাথা দুলিয়ে হাসল মানহা। শো শেষে হবার পর গাড়ির অডিও সিস্টেম অফ করলো ও। ঠিক 8:30টায় গাড়ি থামলো রেডিও মোস্তে বিল্ডিংটার সামনে। তারপর জানালা দিয়ে সেখানে গেটেই তাকালো। শাহানু যে 8:30টায় 1 মিনিট আগেও বেরোবে না এটা ও জানে, এই জন্য সময়ের হিসেব করেই এসেছে মানহা। 8:30টায় গেটের দিকে শাহানুকে বেরোতে দেখলো। বাইরে বেরিয়ে পকেট থেকে ফোন বের করে সোজা কানে তুললো। এয়ারপোর্টে কল রিসিভ করে কলদাতাকে দেখতে দেখতে মানহা বলল।
অপোজিটের রোড আছে।
কল কেটে দিয়ে সোজা তাকালো শাহানু। অতঃপর মৃদু দৌড়ে রাস্তা পার হয়ে গাড়ির দিকে আসলো। মানহা জানায় ঝুঁকে বলল,
2 মিনিট বসো, আমি আসছি।
আগে গাড়িতে বসো, দরকারি কাজটাই 2 মিনিট পরে করো।
দরকারি কাজ বলতে যে মানহা ওর সিগারেট খাওয়াকে বুঝিয়েছে সেটা বুঝলো শাহানু। কথা বাড়ালো না, ঘুরে এসে ফ্রন্ট সিটে বসে ফোন বের করলো। মানহা গাড়ি স্টার্ট দিয়ে বলল,
Chinese or Italian?
ডিনারে চাইনিজ কবে খেয়েছ?
শাহানু ফোন থেকে চোখ তুলল না। আশানুরূপ জবাবটাও পেয়েছে মানহা। রাতে বাইরে গেলে কখনো চাইনিজ খায় না ও। একই খাদ্যাভ্যাস শাহানুরের। 5 মিনিটের ড্রাইভ করে একটা রেস্টুরেন্টে এসে পৌঁছালো ওরা। শাহানু গাড়ি থেকে নেমে ফোন পকেটে পুরে দাঁড়ালো। ড্রাইভিং সিটে বসে দুদণ্ড ওকে দেখলো মানহা। সুদর্শন সুটামদেহী এই পুরুষটাকে দেখতে শুরু করলে যে কারোর জন্য চোখ ফেরানো দায় হয়, ওরও হতো, হয়তো আজও হচ্ছে, কিন্তু তবুও চোখ ফেরালো মানহা। সাইড ব্যাগ কবজিতে ঝুলিয়ে ট্রেন্সেলের আওয়াজ তুলে শাহানুর পেছনে রেস্টুরেন্টে ঢুকলো ও। অর্ডার করার অল্প সময়ে খাবার চলে আসে। মানহা খেতে খেতে বলল,
কোথায় ছিলে এই কয়দিন?
ময়মনসিংহে।
ময়মনসিংহে কেন?
শাহানু আটকালো। চোখ তুলে এক পলক মানহাকে দেখে পুনরায় খাবার মনোযোগী হয়ে বলল,
বন্ধুর বিয়ে ছিল।
আর তুমি ওখানে গিয়ে আমাকে ভুলে গেলে?
শাহানু এবার ভ্রু কুচকে মানহার দিকে তাকালো, না বোঝার মতো করে বলল,
আমি যা মিন করছি তা তুমি বুঝেছ?
না, আমি বলছি না, মেক it clear.
Shahanu শান্ত ভঙ্গিমা। একটা দমে ছেড়ে চামচ রেখে দিল মানহা। শাহানুর চোখে চেয়ে বলল,
Why should I make it clear, Sayan? তুমি কেন বোঝো না? গার্লফ্রেন্ড হই তোমার, অথচ তুমি আমাকে না, তুমি ধুম করে বন্ধুর বিয়েতে চলে গেলে। ওখানে গিয়ে একটা বার কল অব্দি করনি, আমার কলও রিসিভ করো না। 6 দিন পর ঢাকা ফিরে মেসেজ করছো দেখা করতে পারবো কিনা।
This is how a relationship works.
মানহার কথা শুনে শাহানুর চাহনি প্রসারিত হয়, আর সে চাহনিতে বিস্ময়। ভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে যে মানহাকে চেনে সে মানহা এইভাবে কথা বলে না, কারো কাজে দখল আন্দাজ করে না, জবাবদিহিতা চায় না, সম্পর্ক টেকাতে আকাশ পাতাল এক না করে সামনে যা থাকে আশাও করে না। এই জন্য তো এখনো মানহার সাথে আছেও, যাতে কখনো কোনো কিছুর জন্য ওকে গার্লফ্রেন্ড কাছে অনুমতি জবাব দিয়ে তার আবেগের বেড়াজালে বাধা থাকতে না হয়। অথচ সে মানহাও আজ ওপর ওপর অধিকারবোধ খাতাটা চাইছে। শাহানু নিজের চোখ কানকে বিশ্বাস করতে কষ্ট হয়। হৃদয়ের সবটুকু অবিশ্বাস নিয়ে অস্পষ্ট স্বরে বলল,
What's wrong with you?
দৃষ্টি সরায় মানহা, আর মেজাজ খারাপ হয়ে কপাল ভাঁজ পড়ে শাহানুরের। ও পুনরায় বলল,
লিসেন মানহা, আমি তোমার থেকে অভিমান অভিযোগের চিপ ড্রামা এক্সপেক্ট করি না। তবু যদি তুমি এমন কোনো ড্রামা করতে ইচ্ছুক হও, stop it right here. যা বলার তা স্পষ্ট করে বলো।
তোমার মতে একটা সম্পর্ক টিকে থাকার জন্য সবচেয়ে জরুরি কি সায়ন?
শাহানুরের চোখে চোখ রেখে জিজ্ঞেস করলো মানহা। শাহানু আগ্রহী হলো। এই প্রশ্ন দিয়েই 2 বছর আগে সম্পর্ক শুরু হয়েছিল ওদের, আর ওরা দুজন এর জবাব দিয়েছিল একই মন মানসিকতা। আর 2 বছর পরেও শাহানুরের জবাব বদলায়নি। সেবারের মতোই ও আজও জবাব দিল,
দুজনের মেন্টালিটি সেম হওয়া। আর যতদূর আমি জানি এটা শুধু আমার মত না, তোমারও মত। এজন্যই আমরা এখনো একসাথে।
কিন্তু আমি যদি বলি এখন আমার মতো বদলেছে?
শাহানুরের বলা কিছু পেল না, কেবল চেয়ে রইল মানহার দিকে। বড়লোক বাবার মেয়ে মানহা স্বভাবে শাহানুরেরই সমতুল্য, কোনো কিছু তোয়াক্কা না করা দুজনেরই সাধারণ বৈশিষ্ট্য ওদের একে অপরের সাথে থাকার কারণ। দুজনের মাঝে ইনার রিলেশনশিপ স্ট্যাটাসটা কেবল রেস্টুরেন্টে খাওয়া, ঘোরা কিংবা সিনেপ্লেক্সে মুভি দেখার সময়টুকুতে। এরপর বাকিটা সময় মানহা যেমন নিজের মতো চলে তেমনই শাহানুরও। ওই দেখা করার আগ মুহূর্ত ছাড়া কেউ কারো খোঁজও নেয় না, খোঁজ করেও না, এবং এ নিয়ে কখনো ওদের কারো কোনো অভিযোগও ছিল না। কিন্তু আজ মানহা বিপরীতে হাঁটছে বলে শাহানুরের মনে হলো। মানহা কাচের দেওয়ালের ওপারে ঝিলমিলে শহরের দিকে তাকালো, বলতে লাগলো,
Last month I meet someone. ছেলেটা পাপার পরিচিত। তোমাকে পছন্দ করে না বলে পাপা এর আগেও অনেককে আমার লাইফে পুশ করার চেষ্টা করেছে। And trust me, I was never influenced by them until I meet this is a strong man. এই মানুষটা আলাদা। আমি যেমন চলি, যেমন মানুষ পছন্দ করি, একদমই তার বিপরীত। সময় অসময়ে টেক্সট করা মানুষদের আমার বেকার মনে হয়, আমি বিরক্ত হই। কিন্তু এই মহাব্যস্ত লোকটা নিয়মিত আমাকে কল টেক্সট করে গুড মর্নিং বলে, খেয়েছি কি না জিজ্ঞেস করে। আমি কারো থেকে ইফোর্ট অ্যাকসেপ্ট করি না, কখনো কারোর জন্য ইফোর্ট দেওয়া পছন্দ করি না। কিন্তু এই মানুষটা ইফোর্ট অ্যাকসেপ্ট করে না।
করলেও ইফোর্ট দিতে ভালোবাসে। আমার কাছে গিফট, সারপ্রাইজ এগুলো ক্রিয়েন্স লাগে, কিন্তু তবুও এই লোকটা আমাকে হুটহাট গিফট দিচ্ছে, স্পেশাল ফিল করায়।
প্রেমিকা এক মাস হলো অন্য একটা ছেলের সাথে যোগাযোগ করছে। এমন কথাটা শোনার পরপরই যে কোনো প্রেমিকের পাগল পাড়া প্রতিক্রিয়া হবার কথা, অথচ শাহানুর হামিদ মানহার কথার মাঝে একটা শব্দও বলল না, বরং সর্বোচ্চ মনোযোগ দিয়ে মানহার কথা শুনল। সে অন্য ছেলের গুড মর্নিং শুনে গিফট নেয়, ইফোর্ট খুঁজতে হয়। এক টানা বলার শেষে মানহা ওর দিকে তাকালো, মৃদু একটা হাসি দিয়ে বলল,
তোমার হয়তো এসব শুনে হাসি পাচ্ছে, তাই না সায়ন? তুমি যেই মানহাকে চিনতে, আমি যদি সেই থাকতাম তাহলে নির্ঘাত আমারও হাসি পেত। কিন্তু কি করব বলো, লাস্ট উইক ইউকেতে গেছে ও। এই এক সপ্তাহে ওর সাথে কথা হয়নি সেভাবে। আর এই এক সপ্তাহেই আমি রিয়েলাইজ করছি তোমার সাথে যোগাযোগ না থাকলেও আমি বাঁচব, কিন্তু ওই লোকটার এই সমস্ত ক্রিয়েন্স কার্যক্রম না থাকলে আমার বেঁচে থাকা কষ্ট হবে। এবার তুমি বলো, এই ভাবনাকে আমি কি নাম দেই?
হুট করে শাহানুর হেসে ফেলল। মানহা অবাক হলো না, শাহানুরের মনোভাব জানেও, প্রেম ভালোবাসা সম্পর্কে ওর কি ধারণা সেটাও জানে, তাই ও শাহানুরের থেকে কোনো বুঝদার কথা আশা করলো না। শাহানুর হাসি কমিয়ে খাবার নাড়তে নাড়তে বলল,
তুমি আসলেও তুমি নেই মানহা। যাক, তাও ভালো, 2 বছর পরই হোক you have got love of your life, congrats.
Shahanur বেশ মজা নিয়ে বলছিল আর খাচ্ছিল। মানহা কিছু বলল না, অবাকও হলো না, কেননা ও জানতো এসব শোনার পর শাহানুরের প্রতিক্রিয়া কেমন হবে। দুজনের মাঝে কেউ যদি কখনো সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চায়, সেটা অপরজন বিনা বাক্যে মেনে নেবে। ওদের প্রেম শুরুর শর্তগুলো এটাও একটা শর্ত ছিল, আর শাহানুর হামিদ কখনোই কোনো শর্তকে অতিক্রম করতো না, আজও করলো না, বরং আগ্রহের সাথে জিজ্ঞেস করলো।
বাই the way, আমার বিষয়ে তোমার নতুন বয়ফ্রেন্ড জানে?
শুরুতেই বলছি আমরা কী ধরনের সম্পর্কে আছি। He has no objection with it.
Good. আর তুমি যে নতুন নতুন প্রেমে পড়েছ, তোমার বাবাকে বলেছ এটা?
হুম।
হ্যাঁ, ওয়াও। আঙ্কেলকে জিজ্ঞেস করো তো, আমাকে যে উনি ওনার অফিসে জয়েন করার অফার দিয়েছিলেন, সেটা তোমার নতুন প্রেমিককেও দিয়েছেন কিনা? কিডিং।
দুজন মিলে হাসি খুশি ভাবে খাবার শেষ করলো ওরা। বিলপি করে মানহাকে নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরোলো শাহানু। তারপর প্যান্টের পকেটে দুহাত গুজে গাড়ির সামনে দাঁড়ালো। মানহাও সামনাসামনি দাঁড়িয়ে বলল,
Thank you Sayan,
For what?
সবটা তো স্বাভাবিকভাবে নেওয়ার জন্য।
তো তুমি কি এক্সপেক্ট করেছিলে ব্রেকআপের শোকে আমি কান্নাকাটি করব?
না, ভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে চিনি তোমাকে। প্রেমিকার বিচ্ছেদে দেবদাস হওয়ার মতো ক্যারেক্টার যে তুমি নও, 6 বছরের পরিচয়ে এইটুকু তো জানি।
শাহানু তেমনই হাসলো, তারপর হাত ঘড়ি দেখে নিয়ে বলল,
যাই হোক, অনেক রাত হয়ে গেছে, যাওয়া উচিত আমাদের। তুমি এগো। আর হ্যাঁ, পারলে আমাকে এক্স না ভেবে ফ্রেন্ড ভাবো। I'll be always there for you. নতুন সম্পর্কের জন্য শুভকামনা।
Thank you.
মুচকি এসে পা বাড়াচ্ছিল শাহানু। হুট করে ওকে পেছন থেকে ডাক লাগালো মানহা। সানা দাঁড়িয়ে পেছন ফিরল, বুড়ো নাচিয়ে বোঝালো কি। মানহা এক পা এগিয়ে বলল,
তোমার জন্য একটা সাজেশন আছে, দেব?
লাভগুলো হয়ে গেছ, দাও।
পরের বার কোনো সম্পর্কে জড়ালে সেম মেন্টালিটি খুঁজো না। সেম মেন্টালিটির তো ছিলাম আমরা, অথচ 2 বছরেও তুমি আমার প্রেমে পড়তে পারোনি। তাই এবার ভালোবাসলে নিজের উল্টো কাউকে খুঁজো। তুমি বিরক্ত হলে সে যেন আহ্লাদি হয়, তুমি রাগলে সে যেন শান্ত থাকে, তুমি দূরে গেলে সে যেন তোমার কাছে থাকে, তুমি বললে সে যেন চুপ থাকে, এমন।
শাহানু থমকায়, মানহার দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল ও।
আসছি, অল the best.
বলেই ড্রাইভিং সিটে বসে গেল মানহা। ও গাড়ি নিয়ে চলে গেল ধ্যান ভাঙে শাহানুরের। কিন্তু মাথা থেকে মানহার বলা কথাগুলো সরল না। হয়তো সবচেয়ে গাঢ় হয়ে রইল ওর বলা শেষ লাইনটা। কেমন মেয়ে লাগবে শাহানুর? ও বললে কেন যেন চুপ থাকে, এমন মেয়ে চুপ থাকে? এই হই হুল্লোড় দুনিয়াতে চুপ থাকে কে? কথা না বলে কে থাকে? বোবারা? দুম করে ওর মাশফিকের বোনের কথা মনে পড়ে যায়। মাথা তৎক্ষণাৎ ঝাড়া মারল শাহানুর। কিসব উল্টো পাল্টা ভাবছে ও। এসব নির্ঘাত মানহার সাথে সময় কাটানোর ফল। শাহানু তখন তখন সিদ্ধান্ত নিয়ে ফেলল, প্রেম করা মানহার সাথে আর দেখা সাক্ষাৎ করবে না ও। প্রেমে পড়ে গলে গেছে এই মেয়ে, ওর সাথে যোগাযোগ রাখলে ওর মাথাও গলে যাবে। আর শাহানুর হামিদ প্রেমে পড়ে গলে যাওয়াদের দলে নাম লেখাতে চায় না, কদাপি নহে।